বন্ধ হওয়ার পথে কলকাতার ঐতিহ্যবাহী গণপরিবহন tram. ভারতের একমাত্র শহর হিসেবে কলকাতা এখনও tram চলত। দীর্ঘদিন ধরে শোনা যাচ্ছিল যে কোনো মুহূর্তে বন্ধ হতে পারে কল্লোলিনী তিলোত্তমা নস্টালজিয়া tram. আগের চেয়ে অনেকাংশে কমেছে tram চলাচলের রাস্তা, পাশাপাশি ট্রামের সংখ্যাও। তবে আর যাত্রী পরিষেবার সঙ্গে যুক্ত থাকবে না tram. কিন্তু কেন এই ঐতিহ্যবাহী পরিবহনটি বন্ধ হতে চলছে? কেন জনপ্রিয় এই tram বিদায় নিতে চলেছে গণমানুষের কাছ থেকে? এই নিয়ে বিস্তারিত থাকছে আজকের প্রতিবেদনের বাকি অংশে। KTV news 24 channel থেকে আপনাদের সাথে আছি আমি মাহমুদ রহমান সিয়াম। পশ্চিমবঙ্গের কলকাতা শহরে ঐতিহ্যবাহী ১৫০ বছরের পুরনো tram বন্ধের সিদ্ধান্ত নিয়েছে ভারত রাজ্য সরকার। শহরের tram পরিষেবা নিয়ে কলকাতার হাইকোর্টে একটি জনস্বার্থ মামলা চলছে। এরই জের ধরে কলকাতার রাস্তায় এই tram সেবা তুলে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে স্থানীয় কর্তৃপক্ষ। পশ্চিমবঙ্গের পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী এমন ঘোষণার পরপরই কলকাতার tram প্রেমীরা প্রতিবাদ জানিয়েছে। বিভিন্ন সংগঠন tram বাঁচাতে ইতোমধ্যেই হ্যাশট্যাগ ক্যাম্পেইন শুরু করেছে। তারা সরকারের এ সিদ্ধান্তের বিরুদ্ধে প্রতিবাদ জানাতে এবং বিক্ষোভের হুঁশিয়ারি দিয়েছে। tram নিয়ে চলা কলকাতার হাইকোর্ট মামলার রিটে গত বছরই আদালতে নির্দেশ দেন কলকাতার tram বন্ধ করা যাবে না, বরং এটি সংস্কার করে নতুন রাখতে হবে। এবছর আদালতে চলা এ রিটে নতুন শুনানি, ট্রাফিক জ্যামের বিষয় এবং একটি রুটে tram চলাচল চালু রাখার নির্দেশ আসতে পারে বলে জানিয়েছে স্নেহাশিস। তিনি আরও জানান, ট্রাফিক জ্যামের কারণে মানুষের যাতে অফিস যেতে দেরি না হয় সেটি নিশ্চিত করতে আমাদের tram বন্ধ করা সহ বেশ কিছু কঠিন ব্যবস্থা নিতে হবে। তবে ঐতিহ্য হিসেবে পর্যটকদের জন্য মাত্র ২ কিলোমিটার পথে ধর্মতলা থেকে ময়দান পর্যন্ত tram চালানো হবে। স্নেহাশিস চক্রবর্তী বলেন, কলকাতার সড়কে সর্বশেষ দুটি লাইনে tram চলত, ধর্মতলা থেকে বালিগঞ্জ আর ধর্মতলা থেকে শ্যামবাজার। এবার সেসব লাইন তুলে দেওয়া হচ্ছে। শুধু ধর্মতলা থেকে ময়দান পর্যন্ত ছোট্ট পথে হেরিটেজ হিসেবে tram চলবে। উল্লেখ্য, কলকাতায় ১৮৭৩ সালে ২৪ ফেব্রুয়ারি প্রথমবার ঘোড়ায় টানা tram চালানো হয়। শিয়ালদহ থেকে আর্মেনিয়া ঘাট পর্যন্ত এই tram চলে। পরে কলকাতার ট্রামওয়ে কোম্পানি গঠিত হয়। ১৯০২ সালে কলকাতায় প্রথমবার চালু করা হয় বৈদ্যুতিক tram. বেশ কয়েকটি পথে tram চলাচল করত। ১৫০ বছরেরও বেশি সময় ধরে কলকাতার বাসিন্দারা ট্রামে চলাচল করত। এটাকে কলকাতার হেরিটেজ বলা হয়। কলকাতার ভ্রমণের দেশি বিদেশি পর্যটকদের কাছেও ব্যাপক আকর্ষণের বিষয় ছিল এই tram. তবে ট্রামের পরিধি আগেই কমে এসেছে। একসময় জনপ্রিয় এ বাহনটি এখন ধুকে ধুকে চলছে। কলকাতার ঐতিহ্যবাহী ট্রামে ১৫০ বছর পূর্তি উৎসব ২০২৩ সালে ২৪ ফেব্রুয়ারি দিবসটি উপলক্ষে কলকাতার tram কোম্পানি বিভিন্ন অনুষ্ঠান আয়োজন করে। পুরনো ৮টি tram নতুন করে সাজিয়ে পথে নামানো হয়। সেদিন tram প্রেমীদের দাবি জানায় যাতে এই tram বন্ধ করে না দেওয়া হয়। কিন্তু ট্রামকে বিদায় জানানোর নীতিগত সিদ্ধান্ত নিয়েছে রাজ্য সরকার। এর ফলে কলকাতা শহরে জালের মতো ছড়িয়ে থাকা tram line এবার উঠে যাচ্ছে। এখন শুধু ইতিহাসের সাক্ষী হয়ে ধর্মতলা থেকে ময়দান পর্যন্ত মাত্র ২ কিলোমিটার পথে tram চালু থাকবে। তো দর্শক, আজ এ পর্যন্ত। নিত্য নতুন সকল আপডেট পেতে KTV news 24-এর সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।